ওরে দাদা, এই বিশ্বকাপ দেখে আপনাদের চিন্তা করে তো লাভ নেই, আমাদের টার্গেট হলো নেক্সট বিশ্বকাপ।
এই শালা কাউয়ার বাচ্চা কাউয়া একটা সোবরাই দাঁত দেখে হালাই দেবো শালার শালা।
কি দেখি কাও, কেরে কাও?
আরে ভাই কাউয়ারে কই আমি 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 কথা কই।
কাউয়া ফাউ খুম নে আবার। তা যা বলতেছিলাম, আমি হইলাম Shamsul Hasan Apon from BCB, Bangladesh circus board. ওরে দাদা, আমাদের এই বিশ্বকাপটা ছিল একটা শিক্ষা মাত্র, আমরা এই বিশ্বকাপ থেকে শিখতেছি। আমাদের টার্গেট তো নেক্সট বিশ্বকাপ। সব সময় আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।
এই ছাগলের বাচ্চা ছাগল একটা সোবরাই এখানে কান করে এখানে ফাড়াই গেলাম বুঝলো, এত চাপা মারো কা শালার শালাই।
কে রে খাও তুই কি দেখি খাও কুমনে ছাগল
ওই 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 কাউয়ার লোক আমি তো বেশি বোঝেন কামে এত ব্যাক ব্যাক করেন আমের কাম আমি চাপা না ই কথা কন কথা কন।
না? এই বিশ্বকাপে যে আমরা বিদায় নিয়েছি, ওরে দাদা, এই বিশ্বকাপটা আমাদের কোনো ত্রুটি ছিল না। স্কোয়াড তো আমরা যেটা গঠন করে আমেরিকায় পাঠিয়েছি শিক্ষা সফরে, সেই স্কোয়াডটা তো একটা ওপেনিং একটু ঝামেলা ছিল, এছাড়া পুরো টিম সলিড।
এ ছাগলের বাচ্চা ছাগল সোবরাই এখানে কান কোন লিখবে নাই আমি এখানে আমি রানি বাইরে মানুষের। হ্যাঁ সাহেব সাহেব।
ছাগল গাছ উঠছে কেমনে?
আরে কাছে ওঠে মাঝে মাঝে কাছে ওঠে। আমি কথা কন, আমের কাম থাকলে আমি কামে কামে কথা কন।
আরে এ বিশ্বকাপে আমাদের ওপেনিং এ টপ অর্ডারে একটু ঝামেলা থাকার কারণে বিশ্বকাপটা একটুর জন্য হাত ফসকে বেরিয়ে গেছে। কিন্তু এই আমাদের মনে করেন যে সামনের যেই ওয়ার্ল্ড কাপটা আসতেছে, সামনের যে বিশ্বকাপটা আসতেছে, সেই বিশ্বকাপে আমরা তো একটা ভালো স্কোয়াড পাঠাবো। এই স্কোয়াডকে ঘষা মাজা করলে আগামী বছর ইনশাল্লাহ আগামী ওয়ার্ল্ড কাপে ইনশাল্লাহ আমরা ট্রফিটা পাবো।
এ ওলা দেখা সোবরাই এককালে কানের তলা তোলা কালে ছুড়ে ছুড়ে গেলাম এখানে মানুষের এই ওই ইতে খুশি।
কেডা ওলা? ওলা কেডা? বেড়া তোর লাগাইছি খুব নে।
এবার আমি কথা কেন তো বেশি বোঝেন কা।
ওরে আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন। এই বিশ্বকাপটা তো কোনো মতে শেষ করেছি, কিন্তু আমরা প্রায় সেমিতে গিয়েছিলাম, এক পাও সেমিতে দিয়ে আবার পাওটা ছুটতে গেছে। কিন্তু আপনারা দুঃখ করবেন না, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের বোর্ডের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট বিশ্বকাপে, আমাদের যে আগামী বিশ্বকাপ আছে, আগামীতে এশিয়া কাপ আছে, আগামীতে ওয়ানডে বিশ্বকাপ আছে, আমরা সেই বিশ্বকাপগুলো পেয়ে যাবো দাদা, বুঝছেন?
কোদালের আচারি দিয়ে পিড়ে একালে দাঁড়া দূরা খোয়াই গেলাম সালাম সালাই সাফা মারতে মারতে বুড়ি যে বানাই গেলাইছে কত দেখছো।
দর্শক, অনেক কথা বলেছি আপনাদের সাথে, এখন আর বেশি বলা যাবে না, কারণ আশপাশ দিয়ে অনেক কথাবার্তা কানে চলে আসে। তো যাই হোক, আমাদের টিমটা সবসময় আপনারা মাথায় একটা জিনিস ঢুকিয়ে রাখেন যে আমাদের টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। এই বিশ্বকাপ দেখে চিন্তা করলে হবে না, আমাদের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ দাদা, বুঝছে?
হাই বাঙালি ফাইন মার এইবার সামনে এই কর্ম আরে।
তা তুই কি করছিস? আমরা বিশ্বকাপ পাবো না?
হাই গাছ আচ্ছা খাইলে পাইতেও পারে।
কি কইছ ভালো শুনি নাই।
হ্যাঁ না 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 কইছি যে বাবা পারবেন না মানে আমি তো পারবেন, আমি বাইর বাকি খেতে না।
কাসাং কাসাং। তো যাই হোক, আমাদের এই মায়ের আমি কইকা আমাদের এই ক্রিকেট দলের জন্য দোয়া করবেন সবাই।
বউয়ের
আমি Shamsul Hasan Apon, PCB Bangladesh circus board থেকে আপনাদের আজ এবারের বিশ্বকাপ থেকে জানাইলাম যে সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আর এই বিশ্বকাপ নিয়ে আপনারা চিন্তা করবেন না, সবসময় চিন্তা করবেন যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, সামনের যে বিশ্বকাপটা ওটা আমরা পামুয়া ফিরিতে পারবে না জমের মা খাল্লো।
একে জুতাই দিয়ে ফিরে একে দাঁতের আসারি উসারি খালি দাঁতের কবজা কবজা ছুটে গেলাম শালার শালাই এক চাপা মারবে।
কেরে কইছো? হ্যাঁ কেরে কইছো?
কি রে?
কেডা চাপা মারে? আবার কইছো ব্রহ্ম, কেরে কইছো? হ্যাঁ কইছো কেরে? কইছো কেরে? আমরা আগামী বিশ্বকাপ পাবো, আগামী বিশ্বকাপ পাবো। আবেগের গোষ্ঠী গিলাই।
ও বাবা, বাবা গো, ও কি আমাকে মারার করতে চেয়েছিল?